হ্যালো, আমরা জুস খাচ্ছি। যাই হোক, আমার সবচেয়ে ফেভারিট কাজ হলো কোনো কাজ না করা, একেবারেই কোনো কাজ না করা, নাথিং। এই নাথিংনেসের ভিতরে ব্যাপক আনন্দ আছে। তাই এই কোনো কাজ না করাটাই হলো আমার সবচেয়ে বড় কাজ। এবং এটা খারাপ না, কিন্তু বেশ ভালোই। কারণ কাজ করার নাম করে কাউকে তো আমি ক্ষতি করতেছি না, কারো পাকা ধানে মই দিচ্ছি না, আওয়ামী লীগের মতো দুর্নীতি করতেছি না, জামাতের মতো মুনাফিকি বা ধর্মকে পুঁজি করে ধান্দা করতেছি না, বিএনপির মতো থেকে কি বলবো ফোকলামি অর এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিসে ভুগি না, ইন্টারিমের মতো ফাতরামি বা ফক্করবাজি করতেছি না, জানাপা মানে এনসিপির মতো টাকা বা ক্ষমতার লোভে পড়ে টালটিবাজিও করতেছি না। তো এই না কাজ করাটা কিন্তু খারাপ না, একেবারেই কোনো কাজ না করাটাও কিন্তু খারাপ না। আপনারা কি বলেন? তো চাইলে কিন্তু আপনারাও কোনো কাজ না করেও থাকতে পারেন। চলেন একসাথে আমাদের সবার ফেভারিট কাজ হোক কোনো কাজ না করা।